আমি মনে করি না এসব কিছু একদিন হারিয়ে যাবে। আজ আমরা জানব সূরা কাহাফের দুইজন ব্যক্তির গল্প। এটা দুইজন লোকের গল্প হলেও এই গল্প আমাদের গল্প।
واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا بينهما زرعا.
এই আয়াতে বলা হচ্ছে প্রথম জনের কাছে দুটি আঙুরের বাগান ছিল। আঙুরের গাছ যেহেতু দুর্বল, তাই গাছের চারপাশে খেজুরের গাছ বেড়া হিসেবে ব্যবহৃত হতো। এই বাগানে বেড়াও ছিল লাভবান এক ফল। এক তো এটা ভেতরে বাতাস আসতে বাধা দিয়ে আঙুর রক্ষা করত এবং এই খেজুর বিক্রি করে মালিক লাভবান হতো। এবং এই দুটি বাগানের মধ্যে ছিল একটি শস্য ক্ষেত, ফলে তার সম্পদগুলো খুবই সুন্দর।
كلتا الجنتين آتت أكلها ولم تظلم منه شيئا وفجرنا خلالهما نهرا.
এই আয়াত থেকে বোঝা যায় প্রত্যেকটি গাছই সুন্দর ফল দিত। একটা ফল ভালো, একটা ফল খারাপের মতো না, প্রত্যেকটা ফলই ছিল পারফেক্ট। এটা এমনি এমনি হয়নি, এটার জন্য তাকে কষ্ট করতে হয়েছে। যেগুলো নষ্ট গাছ সেগুলোকে তুলতে হয়েছে, তার জায়গায় ভালো গাছ লাগাতে হয়েছে, তাকে ভালো লেভেলের ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে। আল্লাহ এখানে দ্বিতীয় লোকটির সম্পদের কোনো কথা বলেননি। এর মানে হলো দ্বিতীয় লোকটির সম্পদ প্রায় নেই এর কাছাকাছি, অর্থাৎ তিনি গরিব। কিন্তু এই দুইজনের মধ্যে কথোপকথন হতো, তাদের মধ্যে কিছু সম্পর্ক ছিল। আচ্ছা, এই গল্পের পাশাপাশি এখন আরো একটা গল্প আপনারা শুনবেন, যেটার মাধ্যমে সূরা কাহাফের সাথে আজকের বাস্তবতার কিছুটা তুলনা করতে পারবেন ইনশাআল্লাহ। মাহবুব একজন বিলিনিয়ার ব্যবসায়ী। তার বিশাল সম্পদ, গাড়ি, বড় বড় বিল্ডিং, রিসর্ট, ফলোয়ার সবকিছু ছিল। সোশ্যাল মিডিয়ায় তার লাইফস্টাইল দেখে মানুষ পাগল হয়ে যেত। মাহবুবের এক কাজিন ভাই ছিল, নাম রেদওয়ান। সে সাধারণ একজন মানুষ, ছোট্ট একটা ভাড়া বাসায় থাকে, ডেলিভারি বয়ের কাজ করে। তার তেমন সম্পদ নেই, কিন্তু সে আল্লাহর উপর ভরসা করে, নামাজ পড়ে এবং সবসময় কৃতজ্ঞ থাকে।
وكان له ثمر فقال لصاحبه وهو يحاوره أنا أكثر منك مالا وأعز نفرا.
একদিন রেদওয়ান মাহবুবের অফিসের সামনে যাবার সময় মাহবুব তাকে ডাক দেয় এবং বলে, কিরে ভাই, কি অবস্থা, কাজকর্ম কেমন হচ্ছে? এখনো ডেলিভারি বয়ের কাজ করো? সে মাথা নাড়িয়ে হ্যাঁ উত্তর দেয়। তুমি কোনো ইউনিভার্সিটিতে না পড়তে? ও, তুমি তো ড্রপ আউট। যাই হোক, সবাই তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না, আমি পড়তে পারছিলাম, তুমি নাই পড়তে পারো। আসো চা খেয়ে যাও, আজকে আমার কোম্পানি অনেক বড় লাভ করছে, কত মিলিয়ন সেটা আর নাই বললাম। এই সব কথা বলার মাধ্যমে মাহবুব তার ভাইকে ছোট করছিল। সে সরাসরি বলেনি আমার তোমার থেকে বেশি সম্পদ, কিন্তু এইসব কথা বলার মাধ্যমে সে নিজেকে বড় দেখাচ্ছিল। কিছু মানুষ এটা দেখাতে আনন্দ বোধ করে যে তার অন্যদের থেকে বেশি আছে। এখান থেকে বোঝা যায় তারা যে টাকা আয় করে সেই টাকা তাদেরকে সন্তুষ্টি দেয় না, বরং এই টাকা যেটা মানুষের থেকে বেশি এবং সে যখন এটা বলতে পারে এটা তাদেরকে সন্তুষ্ট করে। কথার মাঝখানে দ্বিতীয় বন্ধু তাকে স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়া আজীবনের জন্য নয়, ধন সম্পদ অস্থায়ী, আমাদেরকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
دخل جنته وهو ظالم لنفسه قال ما أظن أن تبيد هذه أبدا وما أظن الساعة قائمة ولئن رددت إلى ربي لأجدن خيرا منها منقلبا.
সে তার বাগানে প্রবেশ করল। আয়াত। আল্লাহ আমাদেরকে এই মিলিনিয়ারের মাথার ভেতরে নিয়ে যান। সে বলল, আমি ধারণা করি না যে এটা ধ্বংস হয়ে যাবে। এটা বলার কারণ তার বন্ধু যখন তাকে কিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয় তখন সে প্রথমে অস্বীকার করে, কিন্তু কিছু কথা তার মাথায় ঘুরতে থাকে এবং সে কিছুটা ভয় পেয়ে যায়। এটা কি আসলেও সম্ভব? আমি সবকিছু হারিয়ে ফেলব? আমি মনে করি না এসব কিছু একদিন চলে যাবে। যখন কেউ এই সুরে কথা বলে তার মানে সে ভাবছে হয়তোবা এটা হতেও পারে, আর সেই চিন্তা থেকে বের হয়ে আসতে চাইছে। আর চিন্তা থেকে বের হয়ে আসার মাধ্যম হলো নিজেই নিজেকে এইভাবে খুতবা দেওয়া, আমি মনে করি না এসব কিছু একদিন হারিয়ে যাবে।
তার এই ভয় বা অস্থিরতার কারণ হলো তার নিজের মূল্য সে খুঁজে এই দুনিয়ায় যা কিছু তার আছে সেগুলোর ভিত্তিতে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ ভাবা থেকে। আবার শুনুন, সে কিসে নিজের মূল্য খুঁজে পায়? সে নিজের মূল্য খুঁজে পায় এই পৃথিবীতে তার কাছে অন্য মানুষের থেকে ভালো কি আছে তার উপর ভিত্তি করে। এটা হতে পারে গাড়ি, টাকা পয়সা, স্ট্যাটাস, ফলোয়ার, পড়াশোনা, কিছু একটা তুমি পেয়েছো যেটা অন্য মানুষের থেকে বেশি। যদি আমি আল্লাহকে বিশ্বাস করি তাহলে আমাকে বিশ্বাস করতে হবে সবকিছু আল্লাহ দিয়েছেন, এবং তাহলে আমি নিজের মূল্য হারিয়ে ফেলব। যদিও ওইটা হয়, মানে সম্ভাবনা খুবই কম, যদিও ওইটা হয় আমি এখন যা পেয়েছি তার চেয়ে উত্তম কিছু পাবো সেখানে। যদি কোনো রব থাকেন, তিনি আমাকে পছন্দ করেন, তুমি তোমাকে দেখো এবং আমাকে দেখো, তিনি আমাকে পছন্দ করেন জন্যই তিনি আমাকে এসব দিয়েছেন। যদি তিনি তোমার পক্ষে থাকতেন তাহলে তোমার এই অবস্থা হতো না। অনেক মানুষ এটা মনে করে, যদি আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন তাহলে আমাকে বেশিই দেবেন, যদি কাউকে কম ভালোবাসেন তাহলে কম দেবেন। ইসলাম এরকম কিছু বলে না। যদি কেউ জীবনে ভালো করে তার মানে এটা নয় আল্লাহ তাকে ভালোবাসেনি। আবার কেউ খারাপ অবস্থায় থাকলে তার মানেও নয় যে আল্লাহ তাকে ঘৃণা করেন। অনেক বড়লোক আছেন আখিরাতে ব্যর্থ এবং অনেক গরিব আছেন যারা আখিরাতে সফল। আবার অনেক বড়লোক আছেন যারা আখিরাতে সফল এবং অনেক গরিব আছেন যারা আখিরাতে ব্যর্থ। আপনি গরিব না বড়লোক, এর সাথে আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এর কোনো সম্পর্ক নেই। তার বন্ধু তাকে বোঝানোর চেষ্টা করেন, যেমন তোমার সৃষ্টিতে তোমার কোনো হাত নেই, তেমনি বাগান সৃষ্টিতেও তোমার কোনো হাত নেই। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আমরা জীবনে যা অর্জন করেছি, টাকা, সম্মান, বাড়ি, গাড়ি ইত্যাদি, এইসব শুধু আমাদের জন্য হয়নি, এসব আমাদের চেষ্টা এবং আল্লাহর ইচ্ছায় হয়েছে। আমাদের কাছে যা আছে এটা আল্লাহ অনুমতি দিয়েছেন জন্যই আছে। সে কিন্তু তার বন্ধুর সম্পদ দেখে হিংসা করেনি, বলেনি আল্লাহ আপনি তাকে এত কিছু দিলেন এবং আমাকে কিছুই দিলেন না। সে তার দুটি বাগান, ফল, নদী এসবের দিকে না তাকিয়ে মনোযোগ দিলেন তার বন্ধুর অহংকারের দিকে। সে তার বন্ধুর এরকম চিন্তা ভাবনা নিয়ে চিন্তিত, যখন আমার বেশি থাকবে তখন আমি এটা নিয়ে মানুষের সাথে কথা বলে গর্ব করব না, আমি এটা নিয়ে আল্লাহর সাথে কথা বলবো। হে আল্লাহ, আপনি আমাকে কারো থেকে বেশি দিয়েছেন, এটার জন্য আমাকে কৃতজ্ঞ করুন এবং আমাকে অহংকারী করিয়েন না। এরপর তার বন্ধু তাকে তিনটে সম্ভাবনার কথা বললেন।
ربي أن يؤتيني خيرا من جنتك ويرسل عليها حسبانا من السماء فتصبح صعيدا زلقا أو يصبح ماؤها غورا فلن تستطيع له طلبا.
আমার তোমার থেকে বেশি থাকবে, এটা সে আগে বলে, কারণ তার বাগান হারানো তার কাছে দুঃখের হলেও এই মানুষ তার থেকেও বেশি পাবে, এটা তার কাছে আরো বেশি কষ্টদায়ক, কারণ সে এখানে তার সম্মান দেখে।
وأحيط بثمره فأصبح يقلب كفيه على ما أنفق فيها وهي خاوية على عروشها ويقول يا ليتني لم أشرك بربي أحدا ولم تكن له فئة ينصرونه من دون الله وما كان منتصرا.
আল্লাহ বলেনি ধ্বংস তার বাগানকে ঘিরে ফেলল, বলেছেন ধ্বংস তার ফলকে ঘিরে ফেলল। মানে তার লোকজন, তার নদী, তার সমস্ত বাগান, সব কিছুকে ধ্বংস ঘিরে ফেলল। আল্লাহ বলেন সে যা খরচ করেছিল তার জন্য সে হাত কচলাতে লাগলো। এই কথা বলার কারণ সে মনে করত আমার ইনভেস্ট আমার রেজাল্ট। এই আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন তোমার ইনভেস্ট আমার ইচ্ছা, তারপর রেজাল্ট। শুধু ইনভেস্ট করলেই ফল পাওয়া যাবে না, এখানে আল্লাহর ইচ্ছাও প্রয়োজন। এখন সে বলছে
ويقول يا ليتني لم أشرك بربي أحدا.
এটা একটা হ্যাপি এন্ডিং, কারণ সে তার ভুল বুঝতে পেরেছে।
Was left that the roots were uprooted and the roots are above the ground and the trees under the ground. Like everything's just torn apart.
Continue the conversation by joining our free Bayyinah family community, where you can engage in Quranic reflections with like-hearted students just like you. Visit bayyinah.com/community to join now.